নমস্কার, আমি অঞ্জনা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। এই তো ওই যে বেরিয়ে গেল, এখন ও ডিউটিতে গেল। চলুন আজ সারাটা দিন আমি কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে সকালে ডিম রান্না করেছি, তবে আমার বরের সকালবেলায় ডিম খেতে ইচ্ছা করছে না। তারপর ময়দা মাখিয়েছি পরোটা করে দেওয়ার জন্য, না খেয়েই চলে যাচ্ছিল জানেন তো। তারপর বললাম না খেয়ে যেও না, সারাটা দিন কি খাবে না খাবে, চলো আমি পরোটা করে দিচ্ছি। তারপর পরোটা করেছি, দু পিস পরোটা খেয়েছে আর একটা এভাবেই রেখে গেছে। চলো এটা আর ফেলবো না, এটা আমিই খেয়ে নেব। এখন দেখছি পেছন দিকটা একটু কেমন পোড়া পোড়া হয়ে গেছে, তবে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, একটু মিষ্টি মিষ্টি। চলুন এবার সকালের খাওয়াটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে তারপর একটু বসেই ছিলাম, স্নান করব। তবে কালকে না একটা আন্টির কাছে জিজ্ঞাসা করেছিলাম সেলাইয়ের ব্যাপারে, তো উনি বলেছিল 11টা নাগাদ আসতে। এখন ঘড়ির কাঁটায় ওই সময় 11টা, তাই ভাবলাম যাই, কিছু জামা কাপড় না সেলাই করতে হবে। এই তো যাচ্ছি, দেখি সেলাই করে দেয় কি না। এই তো চলেও এসেছি। আর ক্যামেরাটা দেখুন কিভাবে অন্ধকার হয়ে গেল। তাই এবার ডাক দিই, এনাদের আবার একটা কুকুর আছে, আমাকে দেখলেই ঘেউ ঘেউ করে। জানেন তো গেছিলাম ওই যে বললাম, তবে কাজগুলো হয়নি। ওই যে দেখুন খাটের এক কোনায় আমি এনে রেখে দিয়েছি। আসলে ওই আন্টি বাড়িতে নেই, এখানের বউরা যেহেতু মাঠের কাজ করে সেই জন্য ওই আন্টিও মাঠের কাজ করতে গেছে, এখনও বাড়ি আসেনি। মানে এখন জমিতে চাষ হচ্ছে না, তবে ফসল কাটার টাইম হয়ে গেছে। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম গমের একটা প্রজাতি বাজরা, যেটা দিয়ে রুটি তৈরি হয়, তো সেটাই কাটা হবে, সেই প্রস্তুতি হয়তো নিচ্ছে ওনারা। তো ওই আন্টি এখনও বাড়ি আসেনি, ওনার শাশুড়ি বলল যে পরে এসো, তাই আমি আবার বাড়িতে চলে এসেছি। ওই যে আমার বর একটুখানি লেটে ঘুম থেকে ওঠে, উঠেই তারপর ওর তোড়জোড় করতে হয়, ডিউটিতে যাওয়ার সব গুছিয়ে গাছিয়ে দিতে হয়, সেই কারণে বেডটা আর গোছাতে পারি না। ও ডিউটিতে চলে যায়, তারপর এইভাবে ক্লিন করে নিই। তো বেডটাও আমার ক্লিন হয়ে গেছে, এবার আমি স্নান করতে যাব। আর ওই জামা কাপড়গুলো ওখানে রেখে দিয়েছি, দুপুর টাইমে ডেকে নেবে বলেছে, তখন সেলাই করে নিয়ে আসবো। স্নান করার আগে আরও একটা কাজ রয়েছে, ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় ধুতে দিতে হবে। এই যে এই প্যান্টটা আমার বরেরই, ওটা একটু তুলে নিলাম। আর এখন ও কালকে যে জামা কাপড়গুলো ডিউটিতে পরে গেছিলো সেগুলোই ওয়াশিং মেশিনে দিয়ে দেব। এই তো এই গেঞ্জিটা আর এই রুমাল আর একটা প্যান্ট। মেশিনের ভিতরেও কিছু জামা কাপড় আছে, এগুলো হলো বাবুর, এই সব কিছুই ধুতে হবে। আসলে জানেন তো, যেদিন মনে করি একটু তাড়াতাড়ি করে সব কাজ বাজ করে স্নান করে ফ্রেশ হয়ে থাকবো, সেদিন হয়তো আরও বেশি কাজ এগিয়ে যায়। সকালবেলায় যখন পরোটাটা করেছি, তখন না এই জায়গাগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রাখা হয়নি। এখন স্নান করতে যাব, হঠাৎ করে ওই ওয়াশিং মেশিনে জামা কাপড় রাখতে এসে চোখ গেছে টেবিলটার দিকে, আর দেখি কীরকম একটা নোংরা মতো হয়ে আছে। ওই যে রান্না বান্না হয়েছিল, তবে বরের জন্য ওই পরোটাটা করতে এসে সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আসলে তখন হাতে না টাইম কম ছিল, 5 মিনিটের মধ্যে পরোটার ওই আটাটা সরি ময়দাটা মেখে পরোটাটা করে দিয়েছি, চিনির পরোটাই করে দিয়েছিলাম। তখন আর গ্যাসের এইখানটা গোছানোর টাইম ছিল না। আর দেখুন সকালবেলায় না আমি যখন ভাত করছিলাম, ভাতের ওই ফ্যান গালানোর আগে যে ফ্যানটা হয় ওটা একটু পড়ে গেছিলো গ্যাসের ওপরে, যেটা তখন আর ভালোভাবে মোছা হয়নি। মানে আজ না ওই সব কিছু মিলেমিশে গ্যাসের এই দিকটা একটু নোংরা হয়েছে, তাই ভাবলাম একটু ভালোভাবেই পরিষ্কার করে রাখি। এমনি গ্যাসটা আমার ক্লিনই থাকে, তবে আজ ভাবলাম একটুখানি এটা দিয়ে ভালোভাবে এখন মুছে নিয়ে যাই। সাথে টেবিলটাও না একটু ক্লিন করতে হবে। টেবিলটার কালার যেহেতু একটু কেমন কেমন কালচে টাইপের, আর যেহেতু টেবিলটা না অনেক পুরনো সেই জন্য কেমন একটা কালার চলে আসে, তাই আমি সবসময় চেষ্টা করি এভাবে ক্লিন করে রাখার। আর এটা ভাববেন না যে অনেক নোংরা হয়েছে আমি ডলে ডলে তুলছি, এভাবেই আমি প্রত্যেক সময় যখন ক্লিন করি গ্যাসটাকে তখন এইভাবেই পরিষ্কার করে নিই। চলুন এবার গ্যাসটাকে ক্লিন করে তারপর একবারে দেখাচ্ছি। এই তো প্রায় মোছা টোছা হয়ে গেছে, আর ক্লিন করার পর ঠিক এরকম একটা লুক এসেছে। আর দেখুন আমি কি সুন্দরভাবে মুছলাম, তবুও টেবিলটা মনে হচ্ছে সেই নোংরাই রয়েছে। আর নিচেই কিন্তু আমি ইচ্ছা করে জল ঢেলেছিলাম গ্যাসটা ধোয়ার সময়, যাতে আমার মোছার সময় একটু কোনো প্রবলেম না হয়। আর আমার নিচেটাও কিন্তু এই যে মোছা হয়ে গেছে, আর এখন দেখতে ঠিক আমার এই রান্নার জায়গাটা এইরকম লাগছে। আমাদের মেঝেটা না একটু নোংরা টাইপের, মানে মেঝেটা ঠিকভাবে প্লাস্টার করা না, যে কারণে মুছলেও সেভাবে ভালো দেখা যায় না। আর হ্যাঁ, আমি সিলিন্ডারটা ওই ভিতরে ঢুকিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এখন শুধু এই একটাই কাজ আছে, এই বাসনগুলো ধুতে হবে। চলুন এবার ঝটাফট করে বাসনগুলো ধুয়ে একবারে স্নান করে চলে আসি। এর মাঝে অনেকটা সময় কেটে গেছে, ওই প্রায় ধরুন 4 ঘন্টা ঘুমিয়েছিলাম, ফোনে এডিট করছিলাম, আর শরীরটাও সেভাবে ভালো না, চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারছেন চোখ মুখ শুকিয়ে গেছে, আর মাইন্ডও ভালো নেই সেভাবে। কি কারণে মন টন খারাপ সেটা আর বললাম না, সেটা না হয় ওইভাবেই থাক, আর বলেও কোনো লাভ নেই, বলেও কোনো জিনিস যখন ঠিক হয় না আস্তে আস্তে সেটা চুপ হয়ে যাওয়াই ভালো। যাই হোক, ওই যে বললাম আমি শুয়েছিলাম, তারপর বাইরের দিকে তাকিয়ে দেখি যে রোদ একদম চলে গেছে। আর জামা কাপড়গুলো দেখতে এসেছিলাম শুকিয়েছে কি না, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো আমি তুলে নিচ্ছি, এগুলো এখন ঘরে রেখে আসবো। আর যেগুলো শুকায়নি সেগুলো বাবুর ওই ঘরটাতে পাখার নিচে রেখে দেবো, পাখার হাওয়াতে ওই রাত অবধি ঠিক শুকিয়ে যাবে। ওদিকে দেখেছেন আমাদের এই নিচের থেকে দুটো গাছ মতো উঠেছে, ওটা কিন্তু দুটো গাছ না, একটা গাছেরই ডাল, মানে ওটা অ্যাকচুয়ালি লাউ গাছ। আগের বারও ওই লাউগুলো হয়েছিল, আমাদের গাছটা নিচের থেকে ওনাদের ছাদেও হয়েছিল, অনেক লাউ হয়েছিল জানেন তো। দেখুন এই জামা কাপড়গুলো বাবুর ঘরে রাখতে গেলাম, আর এখন আপনাদেরকে দেখাবো দারুণ একটা জিনিস। পুজো তো চলেই এলো তাই না? এবার তো আমি কলকাতায় যেতে পারবো না, পুজোও কাটাতে পারবো না, তবে এই যে এই আকাশটা আজকে হঠাৎ করে দেখে মনে হলো সত্যি পুজো মনে হয় কালই চলে এসেছে। আমি না অনেকবার খেয়াল করেছি ঠিক পুজোর আগে আগে আকাশটা ঠিক এরকম একটা লুক দেয়, মনে হয় যেন তুলোগুলো ওইভাবে আকাশে বসে আছে আর আমাদের দিকে তাকিয়ে আছে। আকাশটাও বলছে বেশ একটা পুজো পুজো গন্ধ লেগে গেছে। আর আজকে যখন আমি গ্যাসটা ক্লিন করছিলাম তখন এই উপরের এই দুটো না একটু জলে ভিজে গেছে, তবে গ্যাসের ভেতরে কিন্তু জল ঢোকেনি, এটা একটু হালকাভাবে ভিজে গেছিলো, তাই যাতে কোনো প্রবলেম না হয় পরে সেই কারণে আমি এটা রোদে দিয়ে দিয়েছি। আর এখন আপনারা একটু আমাদের এই কুকুরটার ভাব দেখুন। এটা মেনলি রাস্তারই কুকুর, তবে সবসময় আমাদের বাড়ির মধ্যে আসা যাওয়া করে, মনে হচ্ছে ওরই বাড়ি। পা দিয়ে কিভাবে গেট খুলতে গেল দেখেছেন? যখন দেখেছে গেটে তালা দেওয়া, খুলছে না, সেই জন্য চলে গেল। যদি বাই চান্স গেটটা খুলে যেত, ওকে আর পাইকে এক দৌড়ে বাড়ির ভেতরে চলে আসতো। যাই হোক, কুকুরটার কাহিনী আর বলে কোনো লাভ নেই, একদিন আপনাদের ক্যামেরার মধ্যেই দেখাবো। এখন আমি গ্যাসটাকে ঠিকঠাকভাবে সাজিয়ে নিই। সাজিয়ে নিই বলতে এই যে এই উপরের জিনিসগুলো দিয়ে নিই। দাঁড়ান লাইটারটাও রেখে দিই। হ্যাঁ এই তো, এইবার আমি একটু লাইটারটা দিয়ে ধরিয়ে দেখবো যে গ্যাসটা ভালোভাবে জ্বলছে কিনা। বাহ, ভালোই তো জ্বলছে। দাঁড়ান এবার একটু ওইটাও আমি ধরিয়ে দেখব। আসলে আমি তো জানি ওর ভেতরে গ্যাসের জল ঢোকেনি, তবুও একবার ওই সাবধান হয়ে যাওয়া ভালো, তাই না? হ্যাঁ, আজ না রাতে একটা স্পেশাল রান্না হবে। স্পেশাল বলতে সবার বাড়িতেই হয়, আমাদের বাড়িতেও হবে। আর চিকেন হবে। আসলে দুদিন আগে মাটন খাওয়া হয়েছে, মাটনটা আমার সেভাবে ভালো লাগে না, আবার খারাপও যে লাগে তাও না, তবে খুব যে খাই সেটাও না। দু পিস মাংস খেয়েছি মাত্র, মানে ওই মাটনটা। তো তাই আজকে বললাম যে আমার জন্য চিকেন নিয়ে আসতে। আর বাবুরও খেতে ইচ্ছা করছিল, তখন চিকেন এনেছে। এই যে আলুটা কেটে রেখেছি, আর মশলাটা না আজকে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, একদম শুকনো লঙ্কা দিইনি। আর এদিকে চিকেনটা ধুয়ে এনে গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রেখেছি যাতে টেস্টটা ভালো আসে। আর এদিকে আমার না আজকে লেট হয়ে গেছে, এখন আমি ওই গ্লাসটা নিয়ে যাব দুধ আনতে। প্রতিদিন আমি 6টা নাগাদ যাই, আজকে প্রায় 6:45 বাজতে গেল, টাইমই পাইনি ওই মাংস নিয়ে তোড়জোড় করতে করতে। চলুন আমি দুধটা নিয়ে চলেও এসেছি, আর এখন আমি রান্নাটা করব। এখন তো শুধু প্রত্যেকটা জিনিস দিয়ে রান্নাটা করলেই হয়ে যাবে, সব কিছু তো রেডি করেই রেখে গেছিলাম। তো ওই তো দেখুন আমার মশলাটা প্রায় হালকা করে কষানো হয়ে গেছে। হালকা করে কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি ওই চিকেনের যে গোলমরিচের গুঁড়োটা মাখিয়ে রেখেছি ওই চিকেনটা এখন দিয়ে আমি না অন্যদিন লবণ আর হলুদ আর গোলমরিচের গুঁড়ো একসাথে চিকেনটাতে লাগিয়ে রাখি। চিকেন বা মাটন সব কিছুতেই আমি মাখিয়ে রাখি, টেস্টটা একটু ভালো আসে। তো আজকে না টাইমের অভাবে আমি শুধু গোলমরিচের গুঁড়োটাই মাখিয়েছি, ভাবলাম নুন আর হলুদটা আমি কষানোর সময় দিয়ে দেব। তো দেখুন আমি চিকেনটা দিয়ে কষাচ্ছি, আর এর মধ্যে আমি কিছু কথা বলি। আমাকে না কেউ হাতে ধরে কোনোদিনও রান্না শেখায়নি, আমি নিজের থেকেই যতটা রান্না করি সবটাই আমি নিজের থেকেই শিখেছি। দাঁড়ান, এই যে গিলেটা না, ওটা আমি একদমই কাটতে ভুলে গেছিলাম, তাই এখন কেটে দিয়ে দিলাম। দাঁড়ান, হাতটাও ধোবো, মশলা লেগে গেছে। আসলে গিলেটা কেটে দিলে নাকি খেতে ভালো হয়, তাই কেটে দিলাম। এটা আমি খাই না, তাই আমি জানিও না, যেটা শুনেছি তাই আমি আপনাদেরকে বললাম। এখন এটাকে না খুব সুন্দরভাবে কষাতে হবে, আর কষানোর পরেই কিন্তু একটা দারুণ কালার আসবে। কাঁচা লঙ্কা দিয়ে রান্না করছি তো কি হয়েছে, ভালোভাবে রান্না করলে দারুণ একটা কালার আসে। আর এখন আমি এই চানাচুরটা খেয়ে নেব রান্না করতে করতে। একদিকে রান্না হচ্ছে, একদিকে আমি চানাচুর খাচ্ছি। দেখেছেন কি সুন্দর একটা ন্যাচারাল কালার এসেছে। যখন ঠিক এইভাবে তেলটা ছড়ে আসবে তখন আমি এই আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়েও আবার কষাতে হবে, এখনও কিন্তু পুরোপুরি মাংসটা কষানো হয়নি। আমি কাউকে কিন্তু রেসিপি দিচ্ছি না, আমি নিজে যেভাবে রান্নাটা শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি ডেলি ভ্লগার, তাই আমি এটা শেয়ার করলাম। ছোট থেকেই মায়ের থেকে কষা মাংস নিয়ে খাওয়ার অভ্যাস, তাই এই তো কষা মাংসটাও নামিয়ে রেখেছি। এখন এটার মধ্যে জলটাও দিয়ে দিয়েছি, ওটা যতক্ষণ ফুটে হতে থাকবে কষা মাংসও খাবো, তার সাথে যে ঝোলটা নিয়েছি কষা মাংসের ওটা দিয়ে এই মুড়িটাও খাবো। আসলে মুড়ি দিয়ে না মাংসের ঝোল, তারপরে এই কষা মাংসের ঝোল দিয়ে খেতে দারুণ টেস্ট লাগে। যারা কোনোদিনও এইভাবে খাননি একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আগে আমার বড় খেত না, ও কিন্তু এখন খায়। আর রাতে রান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। চিকেনের লাস্ট কালারটাও দেখানো হয়নি, তবে চিকেন কষার সময় তো কালারটা আপনারা দেখেইছেন কি সুন্দর হয়েছিল। চলুন, আমার বর এখন গেম খেলছে আর আমিও এখন ঘুমোবো। দেখা হবে পরের আবার একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, বাই।